খিটখিটে হয়ে যাচ্ছে পুলিশ। প্রতিদিন অশান্তি, কথা কাটাকাটি। সকাল থেকে রাত ডিউটিরত অবস্থায় যানজট মোকাবিলার সামাল দিতে গিয়েই হিমশিম পুলিশ। আর সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়তে হচ্ছে ট্রাফিক পুলিশকে। Safe drive save life, traffic safety week সহ নানান সচেতনতার বার্তা দিয়েও মানুষকে সচেতন করা যাচ্ছে না, তা ছবিই বলছে। কখনো হেলমেট ছাড়া স্কুটি বাইক নিয়ে ছুটছে আরোহী ও চালক, কখনো সিট বেল্ট ছাড়াই চার চাকা নিয়ে পথে চালক, আবার কখনো রাশ ড্রাইভিং, দুর্ঘটনা ঘটিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে পালিয়ে, কখনো আবার আনন্দের চোটে টোটোর ছাদে নাচ। এক কথায় চলছে যা ইচ্ছে তাই। আর এরই মাঝে গোদের উপর বিষফোঁড়া ই রিক্সা অর্থাৎ টোটো। চীনা এই ভাইরাস শহরের গতি কমিয়ে দিয়েছে। অলিগলি প্রধান সড়কে শুধু টোটো। বেকারত্বের জ্বালায় দুমুঠো অন্ন জোগাড় করতে অনেকেই এক লাখি এই গাড়ি কিনে ফেলছেন। এই গাড়ি নিয়ে পথে বেরোলে ভাতের অভাব হয় না। আর এই কারণেই বেকারত্বের ভরসা চীনা টোটো। বহু শিক্ষিত বেকার যুবক যুবতী, তরুণ তরুণীর ভাতের যোগান দেওয়া এই টোটোই এখন সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ ট্রাফিক পুলিশের। সকাল থেকে রাত শু শু করে ছুটছে টোটো। জাতীয় সড়ক এশিয়ান হাইওয়েতে টোটো নিষিদ্ধ হলেও সেখানেও পুলিশের চোখে ধুলো দিয়ে ছুটছে এই চীনা যান। শিলিগুড়ি শহরের অলিগলিতে টোটো চললেও প্রধান সড়কগুলিতে বেশ কিছু বাধা নিষেধ এনেছে ট্রাফিক পুলিশ। সবুজ, হলুদ, নীল নানান স্টিকার লাগিয়ে ভাগ করে দেওয়া হয়েছে রুট, কিন্তু তবুও নিয়মানুবর্তিতা শেখানো যাচ্ছে না তাদের বলেই অভিযোগ ট্রাফিকের। আর এই নিয়ে সকাল থেকে রাত চলছে ধরপাকড়, অশান্তি। আর সবচেয়ে বড় সমস্যা, এই টোটোর নেই কোনো স্ট্যান্ড। যত্রতত্র রাস্তার উপরে টোটো দাঁড় করিয়ে যাত্রী ধরার আশায় বসে থাকেন চালকেরা। সমস্যা এখানেই। আর এর ফলেই দেখা যায় যানজটের। গতকাল এমনই একটি ঘটনাকে কেন্দ্র করে অশান্তির ঘটনা ছড়ায় শিলিগুড়ি শহরে। শিলিগুড়ি বিধান রোড গোষ্ঠপাল মূর্তির সামনে ট্রাফিক পুলিশের এক কর্তব্যরত অফিসারের সাথে এক টোটো চালকের বচসা বেঁধে যায়। অভিযোগ, সেই সময় ট্রাফিক কর্মীর গায়ে হাত তোলেন ওই টোটো চালক। এরপর ওই ট্রাফিক পুলিশের কর্মী কলার ধরে ওই টোটো চালককে আটক করে শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশের হাতে তুলে দেয়। অনেকেই বলছেন খিটখিটে হয়ে গেছে পুলিশ, কিন্তু কেন?
না, গায়ে হাত দিই নাই, আমি বসেছিলাম গাড়িতে। হ্যাঁ। আমাকে কলার ধরে টাইনে নামালো আমাকে।
হ্যাঁ। ওনাকে যথাযথ সম্মানের সাথে যদি ওনাকে বলতো যে নামেন, তাহলে উনি তো সঠিকভাবে নামছিলেন।
এখান থেকে।
কিন্তু ওনার গায়ে হাত দিয়ে কেন ওনাকে ধস্তাধস্তি করলেন? উনি একটা সেলফ ডিফেন্স হিসাবে সেই জায়গায় পুলিশ অফিসারকে সেই ধস্তাধস্তির সিচুয়েশনটা সেখানে পুলিশ অফিসার নিজে ক্রিয়েট করেছে। সেখানে এই টোটো যিনি চালাচ্ছেন তার কিন্তু কোনো দোষ নেই।
বিশেষজ্ঞরা বলছেন, সকাল থেকে রাত যানজট নিয়ন্ত্রণ করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাদের। এক কথা বারবার বলতে বলতে বিরক্ত হয়ে যাচ্ছেন তারা। একদিকে মোটর বাইক, চার চাকার যানবাহন, ভারী যানবাহন, তার উপর অলিগলিতে এবং শহরের প্রধান সড়কে প্রচুর পরিমাণে টোটো থাকাতেই ব্যতিব্যস্ত হয়ে থাকতে হয় তাদেরকে।
পথে যানজট থাকলেই কর্তাদের চোখ রাঙানি খেতে হয় তাদের। প্রতিদিন শিলিগুড়ি শহরে বিভিন্ন শহর এবং জেলা থেকেও নতুন নতুন বেকার যুবক যুবতীরা পেটের টানে চলে আসছেন শহরে আর বেরিয়ে পড়ছেন টোটো নিয়ে। তাদের অনেকের কাছেই নেই কোন পথে টোটো নিয়ে যাওয়া যাবে কি যাবে না তার কোনো তথ্য। আর এই কারণেই আরও বেশি টোটো চালকদের সাথে খিটখিটে মেজাজের আচরণ করছেন ট্রাফিক পুলিশ কর্মীরা বলেই বলছেন চিকিৎসক এবং বিশেষজ্ঞরা। গতকাল গোষ্ঠপাল মূর্তির সামনে হওয়া অশান্তির পর অনেকেই বলছেন ট্রাফিক পুলিশ কর্মীদের কথাবার্তার ক্ষেত্রে সংযত হওয়া উচিত। অনেকে বলছেন মানুষ বলে তারা নাকি কাউকে গণ্য করেন না। কিন্তু আখেরে গলদ কোথায়? কেন খিটখিটে হচ্ছে পুলিশ? কেন প্রতিদিন তর্কাতর্কি? কি অশান্তির ঘটনা ঘটছে? পুলিশকর্মীর অভাব, বাড়তি চাপ, নাকি প্ল্যানিংয়ের অভাব? উত্তর খুঁজছে আমার বাংলা। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।